ধামাকা প্রাইস বারো জিবি ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকার দাম।
তিরিশ হাজার টাকা।
যারা আসছে দরদাম দেখে আসবে একশো টাকা কম পাবে আরো, ঠিক আছে?
আচ্ছা ওকে, উনত্রিশ হাজার নয়শো। হ্যাঁ, এক্সট্রা এসে বারো দুশো ছাপ্পান্ন
জি ভাই, জি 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 দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তো আবার কিন্তু এই স্পেশাল কালারটা সহ পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর এন্ডুরেন্স মাত্র আপনার হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা।
মাত্র। ও আচ্ছা, আঠাশ ভাই সবচেয়ে, হ্যাঁ
যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে ব্লু কালার হবে, এটা আঠাশ হাজার আটশো টাকা। আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, ব্লু কালার হবে, পার্পল কালার হবে, গ্রিন কালার হবে। হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ধামাকা প্রাইস দিচ্ছি গতকালকে শুক্রবার অফার উনিশ হাজার চারশো টাকা।
প্রাইস
ফোরটিন প্রো দেখতেছেন, note fourteen pro five G, এটার প্রসেসর হচ্ছে সাত হাজার তিনশো এবং কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার একশো দশ এমএচ ব্যাটারি।
same same.
এই ফোনটা নিয়ে নাম বের করছে গ্লোবালি কম দামে এক্স সেভেনটা।
Poco X
ছয় জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে একুশ হাজার তিনশো ধামাকা প্রাইস।
তিনশো।
এবং হচ্ছে কোনটা, এই ফোনটা কিন্তু খুব ভালো ফোন, ভালো চলছে, পঁচিশ হাজার আটশো টাকা, ঠিক আছে?
এটা ভালো প্রাইস না? ছাব্বিশের নিচে
তা মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি, সিএমএফ টু প্রোতে চলে আসবেন ছাব্বিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে?
ভালো প্রাইস না ভাইয়া?
এটা মিডিয়া টেকের সাত হাজার পঁচিশ প্রসেসর, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তিরিশ হাজার সাতশো টাকা দাম।
হ্যাঁ, দেখতে সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট। তিরিশ সাত,
ব্ল্যাক কালার হবে, চাইনিজ ভার্সন, ষোলো দুশো ছাপ্পান্নটা, কালকের অফার প্রাইস, ঠিক আছে? ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা, ইনঅ্যাক্টিভ এবং একশো পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ।
সাতত্রিশ হাজার,
বারো ছাপ্পান্ন তিরিশ হাজার তিনশো টাকা, ইনঅ্যাক্টিভ ফোন তিরিশ হাজার তিনশো টাকা দাম, ঠিক আছে?
তিরিশ তিন।
রেডমি ফিফটিন আসছে, দাম হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, রেডমি ফিফটিন ফাইভ জি, ঠিক আছে? বাজেটের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, মানে বাজেট কম কিন্তু আট দুশো ছাপ্পান্ন। এবং হচ্ছে এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি দেওয়া, স্ন্যাপড্রাগন এইট জেন ফোর দেওয়া এবং এটা চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নয়শো।
প্রাইস মাত্র পঁয়ত্রিশের নিচে।
কম বাজেটের মধ্যে জি এইটটি ফাইভটা কিন্তু খুব ভালো ফোন, মাত্র তেইশ হাজার দুশো টাকা দাম।
সেরা ডিভাইস। ওকে,
হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ GB storage, S sixty fusion আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো টাকায়, ব্লু আর গ্রিন।
future.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে সতেরো। আমাদের কাছে আসলে সব ধরনের ব্র্যান্ড নিউ ইনটেক অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন।
Okay okay,
যাই হোক, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। সকল ফোনে থাকবে কিন্তু আগামীকালকে যে Friday, Friday উপলক্ষে কিন্তু সকল ফোনে থাকবে ধামাকা একটা অফার প্রাইস, একদম হচ্ছে সুপার ডুপার একটা সেরা প্রাইস থাকবে।
best price. Okay, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অবশ্যই পুরো ভিডিওটা দেখে চলে আসবেন বেসমেন্ট টুতে এবং এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, চাইলে কুরিয়ারে নিতে পারবেন, এক হাজার বিশ টাকা Bkash করে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দেবেন, আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, ঠিক আছে?
নাম কোন নাম ইনশাল্লাহ। ওকে,
তো যাই হোক, এখানে হচ্ছে motorola ফোন আছে, এখানে কিন্তু অনরের ফোন আছে, এখানে আইকিউর ফোন আছে, এখানে অ্যাপেলের ফোন আছে, এখানে স্যামসাংয়ের ফোন আছে, এখানে রেডমির ফোন আছে, এখানে পোকোর ফোন আছে, পাশাপাশি ওয়ান প্লাস, Realme এবং হচ্ছে কি আপনার হচ্ছে নাথিং, অনর, সকল ধরনের official unofficial brand new intact ফোনগুলো পেয়ে যাবেন।
হুম, iQOO, Samsung, Realme, Nothing.
তো যাই আমি ফার্স্টে শুরু করছি হচ্ছে এখানে Motorola দিয়ে।
Okay, কি দেখবো ভাই শুরুতেই Motorola।
আচ্ছা, Motorola হচ্ছে কিন্তু সকল ফোনের দাম কমছে।
ওকে, হুম
Motorola এজ সিক্সটি ফিউশন আপনার হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো টাকায়।
ফিশার
ব্লু আর গ্রিন, ব্লু আর গ্রিন কালার হবে এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে ব্লু আর গ্রিন কালার চৌত্রিশ পাঁচশো টাকা, ঠিক আছে।
কত? একত্রিশ হাজার চারশো অনলি।
এটা হচ্ছে Motorola এজ সিক্সটি ফিউশন, বারো জিবি ছাপ্পান্ন জিবি, আট জিবি ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন এবং মার্কেটের সেরা প্রাইস, ঠিক আছে।
ওকে ওকে, ভালো price.
যাই হোক, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন Motorola G forty five, এটা হচ্ছে আট একশো আড়াইশ এবং ধামাকা প্রাইস সতেরো হাজার সাতশো টাকা দাম, ঠিক আছে।
G forty five five G সতেরো।
এটা হচ্ছে Snapdragon six S gen three, অনেক ভালো মানের চিপসেট এবং হচ্ছে কি ভালো প্রাইস পাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Motorola কম বাজেটের মধ্যে জি জিরো ফাইভ, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, দাম হচ্ছে জি জিরো ফাইভটা গ্রিন কালার হবে এগারো হাজার পাঁচশো টাকা।
Okay, G zero five ভাই লো বাজেটে।
এটা ভালো প্রাইসে পাচ্ছেন কম বাজেটের মধ্যে unofficial ফোন এবং হচ্ছে কি একটা ভালো ফোন। যাই হোক, আপনার হচ্ছে এখানে এই ফোনগুলো পর পর আমরা চলে যাচ্ছি এখানে Motorola, এখানে আছে হচ্ছে এস ফিফটি ফিউশন।
ওকে,
আচ্ছা, এর আগে দেখা যায় জি এইটটি ফাইভটা কম বাজেটের মধ্যে জি এইটটি ফাইভটা কিন্তু খুব ভালো ফোন, মাত্র তেইশ হাজার দুশো টাকা দাম।
Motorola G eighty five সেরা device. Okay,
হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং হচ্ছে authentic brand new inactive device, copy করে রইলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক, ঠিক আছে।
curve display, cashback. Okay okay
হচ্ছে জি এইটটি ফাইভটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং Snapdragon six S gen three processor, ঠিক আছে। এবং এই হচ্ছে ফিফটি ফিউশন, ফিফটি ফিউশন কিন্তু Snapdragon same to same seven S gen two, seven S gen two দেওয়া এবং আপনার হচ্ছে রিফ্রেশ হচ্ছে একশো চৌচল্লিশ হাজার refresh, Sixty eight ওয়াটের চার্জার এই ফোনটাতে এবং ক্যামেরা কিন্তু পিছনে পঞ্চাশ, সামনে বত্রিশ, ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
okay, huge huge. Okay,
এর দাম হচ্ছে ধামাকা প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি, যদি আপনি গ্রিন নেন, গ্রিন দাম হচ্ছে সাতাশ হাজার টাকা, আর যদি কোন আমি হচ্ছে অন্য কালারগুলো নেবো সাতাশ হাজার তিনশো টাকা দিতে হবে, ঠিক আছে।
flat সাতাশ, হ্যাঁ সাতাশ তিন, ওকে
যাই হোক, এরপরে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে এই ফিফটি ফিউশন, দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার তিনশো টাকা, একদম ধামাকা প্রাইসে চলে আসছে।
তিরিশ তিন,
আমার মনে হয় ফিফটি ফিউশন থেকে সিক্স সিক্সটি ফিউশন থেকে ফিফটি ফিউশনের ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর সব কিছু আমার কাছে ভালো লাগে বেশি।
সব এখনো বেটার, এখনো better.
যাই হোক, আপনার হচ্ছে এরপরে আমি আসি হচ্ছে এখানে আপনার হচ্ছে জি নাইনটি সিক্সে Motorola নতুন মডেল জি নাইনটি সিক্স, এটা হচ্ছে আট একশো আছে ছাব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে হচ্ছে উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
G ninety six five G
এই ফোনটাও কিন্তু Snapdragon seven S gen two এবং রিফ্রেশ হচ্ছে চৌচল্লিশ হাজার, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি আছে। তো মোটামুটি এটা নতুন মডেল জি সিরিজের ফোন, এর দাম আরও কমবে, আপনারা এই ফোনটা মোটামুটি ভালো প্রসেসর পাচ্ছেন এবং দাম কম পাচ্ছেন।
five G device, সুন্দর।
যাই হোক, এরপর হচ্ছে যে Motorola সিক্সটি প্রো আছে, Motorola Edge sixty Pro, এটা হচ্ছে আপনার এইট সিক্সটি প্রো আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে একচল্লিশ হাজার আটশো।
H sixty Pro একচল্লিশ ষাট।
এবং হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো যাই হোক, এই সিক্সটি প্রো কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং মিডিয়াটেকের ডায়মেনসিটি আট হাজার তিনশো প্রো প্রসেসর এবং হচ্ছে কি আপনার নোটবুক এর চার্জার দেওয়া ইনবক্স এবং হচ্ছে ফ্ল্যাগশিপ একটা ফোন, ঠিক আছে। এবং মোটরোলা সিক্সটি প্রোর পাশাপাশি ফিফটি প্রো কিন্তু আছে।
হ্যাঁ, অনেক ফ্ল্যাগ।
ফিফটি প্রো দাম আছে চল্লিশ হাজার আটশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি। ফিফটি প্রোতে ইউজ করছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, ওটাও কিন্তু ভালো ফোন, ঠিক আছে। তো যাই হোক, এরপরে ফিফটির পরে হচ্ছে কিন্তু মোটরোলা এজ ফিফটি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এজ ফিফটি হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি গ্রে কালার আছে, দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চৌত্রিশ
এবং এরপরে যদি বলেন রাখি আমি হচ্ছে সিক্সটি নেবো, মোটরোলা এজ সিক্সটি, সেটাও আছে সাতত্রিশ হাজার পাঁচশো, হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি সিক্সটিটা, চৌত্রিশ পাঁচশো হচ্ছে ফিফটিটা, ফিফটিতে কিন্তু ইউজ করছে Snapdragon seven gen one, seven gen one এবং মেটাল ফ্রেম এবং আইপি সিক্সটি এইট দেওয়া, ঠিক আছে।
সাঁত্রিশ পাঁচ।
যাই হোক, এরপরে আপনি যে বলেন রাখি আমি হচ্ছে মোটরোলা সিক্সটি স্টাইলাস নিব বত্রিশ হাজার পাঁচশো, আট জিবি ছাপ্পান্ন জিবি। ফিফটি নিউ নিব, দাম হচ্ছে উনত্রিশ হাজার আটশো, আট জিবি ছাপ্পান্ন জিবিটা, ঠিক আছে। তো মোটরোলার অনেক ফোন হয়ে গেছে, কারণ গত মডেলগুলো আছে, আমার নতুন মডেলগুলো আছে, দুই জন্য অনেকগুলো মডেল হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, মোটরোলার পরে আমরা যাবো হচ্ছে এখানে আপনার হচ্ছে এখানে আইকিউর ফোন আছে, এখানে রেডমির ফোন আছে।
আইকিউ আসে ভাইয়া, আইকিউ অনেক আছে।
হ্যাঁ, রেডমির ফোনগুলো দেখায়নি, Redmi Note thirteen Pro Plus, হ্যাঁ Redmi Note thirteen Pro Plus international global, আট জিবি ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
Okay, Redmi, okay okay, Pro plus five G,
এই ফোনটা কিন্তু অনেক ভালো একটা ফোন এবং মার্কেটের সবথেকে নজর কাড়া প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা দাম। আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং হচ্ছে দুইশো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ডায়মেনসিটি সাত হাজার দুইশো আলট্রা প্রসেসর, একশো বিশ ওয়াটের charger, curve display, display fingerprint, সব দিক থেকে সুপার ডুপার একটা সার্ভিস এবং দাম কিন্তু অনেকটা কমে গেছে, রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
in display fingerprint ভালো।
আর এই প্রাইসে এই ফোনটা কেনার জন্য দরকার খুব দ্রুত, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note fourteen, হ্যাঁ হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, ব্লু কালার হবে, পার্পল কালার হবে, গ্রিন কালার হবে।
Note fourteen four G
হ্যাঁ, আট দু ছাপ্পান্ন ধামাকা প্রাইস দিচ্ছি গতকালকে শুক্রবার অফার উনিশ হাজার চারশো টাকা।
price চারশো।
জি ভাই, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, আপনার হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি।
আচ্ছা, ভালো প্রাইস,
এই ফোনটা আমি মনে করি কম বাজেটের মধ্যে সেরা ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ, ভ্যালু ফর মানি device.
আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমির টার্বো ফোর প্রো, এটা হচ্ছে একটা অমাইক অ্যাসাম ডিভাইস, ঠিক আছে।
তারপর ফোর প্রো
যাই হোক, এই ফোনটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দেওয়া, স্ন্যাপড্রাগন এইট জেন ফোর দেওয়া এবং এটা চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নয়শো।
প্রাইস মাত্র পঁয়ত্রিশের নিচে, চৌত্রিশ নয়শো।
ইয়েস, আপনার হচ্ছে শুক্রবারের ধামাকা অফার প্রাইস এবং এটা কিন্তু বারো জিবি ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ ফোন।
আচ্ছা, ওকে,
আপনার হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোনের ভিতর থেকে ডিভাইস অ্যাক্টিভেশন থেকে চেক করা যায়, সেখান থেকে আমি চেক করে তারপরে ইনঅ্যাক্টিভ বুঝাই দিয়ে তারপর ফোন আপনার কাছে বেচবো, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট চেক করা যায়। আচ্ছা আচ্ছা, ওকে,
যাই হোক, এরপর হচ্ছে হচ্ছে এই ফোনটা পর আপনি এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে হচ্ছে লো বাজেটে না, আচ্ছা লো budget হচ্ছে Redmi Note twelve five G, হচ্ছে Note twelve five G, display হচ্ছে সুপার অ্যামোলেড দেওয়া এবং এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি হয়, ছয় জিবি একশো জিবি হয়।
লো বাজেটে আছে ভাইয়া। Redmi Note twelve five G ওকে,
কম বাজেটের মধ্যে এই ফোনটা পাইতে পারেন ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, ডিসপ্লে কিন্তু অ্যামোলেড। যারা কম বাজেটে অ্যামোলেড খুঁজছেন তারা এই ফোনটা দেখতে পারেন। এটা ছয় একশো আঠাশ দাম হচ্ছে মাত্র চোদ্দো হাজার দুশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন আছে, এটার দাম হচ্ছে ষোলো হাজার দুশো টাকা।
ওকে,
কাস্টম গ্লোবাল এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগন ফোর জেন ওয়ান দেওয়া এবং তেত্রিশ হাজার চার্জার দেওয়া, ঠিক আছে।
ডিসপ্লে ভালো।
যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন, এরপর পরেই আপনি হচ্ছে রেডমি তেরোটা দেখেন।
ফোরটিন সি, রেডমি থার্টিন
রেডমি তেরো হচ্ছে বাজেটের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, মানে বাজেট কম কিন্তু আট দুশো ছাপ্পান্ন, এবং হচ্ছে এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং হচ্ছে একশো আট ব্যাক ক্যামেরা এবং মিডিয়াটেকের G ninety one ultra processor, ঠিক আছে।
ভালো,
এই ফোনটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আপনার জন্য ধামাকা প্রাইস, ব্ল্যাক কালার হবে চোদ্দ হাজার তিনশো টাকা।
মাত্র তিনশো ফ্রাইডে অফার
জি, মার্কেটের সেরা প্রাইস আছে। আর চলে আসবেন এই ফোনটি কেনার জন্য আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে।
রাকিব ইলেকট্রনিক্সে।
যাই হোক, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেডমির ফোরটিন সিটা, এটা কম বাজেটের মধ্যে একটা অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার টাকা, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকায়।
ওকে, বরাবর।
ছয় জিবি র্যাম, একশো জিবি স্টোরেজ এবং হচ্ছে official phone, official warranty guarantee সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন এক বছর, ঠিক আছে।
ওকে ভাই, রেডমি ফিফটিন আসছে নাকি?
আচ্ছা আচ্ছা রেডমি ফিফটিন আসছে, দাম হচ্ছে আট জিবি ছাপ্পান্ন GB, Redmi fifteen five G, ঠিক আছে, একুশ হাজার চারশো টাকা, ঠিক আছে।
ফিফটিন, ওকে, একুশ এই মুহূর্তে price.
যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন একটা কম বাজেটের আর একটা ফোন, এটা Redmi Note thirteen five G, এটা হচ্ছে কাস্টম গ্লোবাল, এটা হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি হবে, এটা হচ্ছে মিডিয়াটেকের ছয় হাজার আশি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট ব্যাক ক্যামেরা, তেত্রিশ হাজার চার্জার, খুব সুন্দর ফোন, ডিজাইনও সুন্দর।
Redmi Note thirteen five G
এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার সে আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো তিন,
জি, এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন Redmi Note fourteen Pro প্লাসটা।
Note fourteen Pro Plus five G
Note fourteen Pro Plus কিন্তু আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, চাইনিজ আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাসে ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারি ইউজ করছে, হ্যাঁ, এবং Snapdragon seven S Gen three processor. এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার হচ্ছে বারোশো ছাপ্পান্ন তিরিশ হাজার তিনশো টাকা, ইনঅ্যাক্টিভ ফোন তিরিশ হাজার তিনশো টাকা দাম, ঠিক আছে।
তিরিশ তিন
এবং এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, গ্লোবাল যারা যাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, বারো ছাপ্পান্ন দাম হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই, মানে উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ফোনটি, তা আবার গ্লোবাল ভার্সন উনচল্লিশ পাচ্ছেন বারোশো ছাপ্পান্ন।
উনচল্লিশ গ্লোবাল
আর আপনি যদি চাইনিজ নেন পাচ্ছেন কত হয় তিরিশ হাজার তিনশো হয়, প্রায় হচ্ছে আপনার হচ্ছে কত নয় হাজার টাকা গ্যাপ।
তিরিশ
শুধু হচ্ছে গ্লোবাল আর চাইনিজে, যদি চালাতে গ্লোবাল প্রয়োজন গ্লোবাল নেন, যারা চালান প্রয়োজন চাইনিজ নেন, ঠিক আছে।
ওকে,
যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note fourteen Pro five G, এটার দামও কিন্তু কমছে মাত্র তিরিশ হাজার ছশো টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন G B Redmi Note fourteen Pro five G, যার দাম কিনা আগে ছিল একত্রিশ হাজার দুইশো, তো তিরিশ হাজার ছয়শো মানে প্রায় হচ্ছে আপনার হচ্ছে চারশো আর দুইশো আটশো টাকা কমে গেছে।
Note fourteen Pro তিরিশ হাজার ছয়শো,
কমায় দিচ্ছি আপনাদেরকে, কমে যায় নাই। আর হচ্ছে Note fourteen Pro five G বারো জিবি ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং হচ্ছে কি মিডিয়াটেকের সাত হাজার তিনশো প্রসেসর এবং বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চার্জার, সব দিক থেকেই জোস একটা ডিভাইস, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি বলে রাকিব ভাই হচ্ছে এটা দিব না, আমার একটা কাজ করেন, আপনি হচ্ছে রেডমির এই কে এইটটি দেখেন, Redmi K eighty.
Redmi K eighty Chinese global
আচ্ছা, কে এইটটি হচ্ছে আপনার বারো জিবি ছাপ্পান্ন GB Snapdragon eight gen three দেওয়া, এটা হচ্ছে বারো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি দেওয়া, এর দাম হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা। এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন GB Snapdragon eight gen three. আচ্ছা, তারপরে এখানে পেয়ে যাচ্ছেন রেডমি টার্বো ফোর, এটা রেডমি টার্বো ফোর, এটা হচ্ছে মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা প্রসেসর, হ্যাঁ, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে কি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ ব্যাটারি।
ওকে ওকে, বিশাল ব্যাটারি,
আচ্ছা, এই ফোনটা কিন্তু চাইনিজ ভার্সন ফোন, বাট অনেকটা পারফরমেন্স বেশি হবে, ওয়াটারপ্রুফ করছে। এর দাম হচ্ছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা, ইনঅ্যাক্টিভ ফোন তিরিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
তিরিশ হাজার তিনশো।
আচ্ছা, তারপরে আপনি যখন তারপর ফোন নেবেন না, রাখি আমি কাকিয়ে দিতে পারি, এখানে আইকিউর ফোনগুলো অ্যাভেলেবল আছে। তো আইকিউ কিন্তু আপনার হচ্ছে নিও নাইন, হ্যাঁ, আইকিউ নিও নাইন আছে ষোলো দুশো ছাপ্পান্ন, অনলি ব্লু কালার হবে, ইনঅ্যাক্টিভ ফোন, দাম হচ্ছে গেছে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা।
ওকে,
হ্যাঁ, এবং আপনি যদি নিও টেন নেন, নিও টেন আছে, দাম হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই, সাতত্রিশ হাজার টাকা, ইনঅ্যাক্টিভ এবং একশো পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, ঠিক আছে।
তেত্রিশ তিন, সাতত্রিশ হাজার।
এবং হচ্ছে আপনি যদি বলেন এক হচ্ছে নিও টেন নিব না, আমি নিও নাইন ষোলো পাঁচশো বারো যাচ্ছি, ষোলো পাঁচশো বারো, এর দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তো আবার কিন্তু এই স্পেশাল কালারটা সহ পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, এরপর এরপরে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে iQOO Z nine turbo endurance, হ্যাঁ, তো জেড নাইন টার্বো এন্ডুরেন্স কিন্তু আপনার হচ্ছে Snapdragon eight S gen three দেওয়া, ছয় ছয় হাজার চারশো এমএএইচ ব্যাটারি দেওয়া এবং হচ্ছে চাইনিজ ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি দেওয়া, ঠিক আছে।
জোস কালারটা কিন্তু ভাই আনকমন লাগে। Z nine turbo endurance, জোস ডিভাইস ভাই। হুম, ওকে, মাত্র মাত্র
এই ফোনটার দাম হচ্ছে ধামাকা প্রাইস, এই জেড নাইন টার্বো এন্ডুরেন্স মাত্র আপনার হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা।
ও আচ্ছা, আঠাশ ভাই সবচেয়ে, হ্যাঁ আটশো, একদম বেস্ট প্রাইস ভাই না?
যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে ব্লু কালার হবে, এটা আঠাশ হাজার আটশো টাকা। জি জি ভাই, মার্কেটের সেরা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে Z nine turbo endurance, একদম ইনঅ্যাক্টিভ আনটাচ ফোন, ঠিক আছে।
Endurance
আচ্ছা, যাই হোক, এরপর হচ্ছে কি আপনার হচ্ছে এই এন্ডুরেন্সের পরে কিন্তু পেয়ে যাচ্ছেন জেড টেন টার্বো এবং টার্বো প্রো, দুটো ফোন পেয়েছে।
turbo turbo
আচ্ছা, জেড টেন টার্বো হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো এবং টার্বো প্রো আছে ছত্রিশ হাজার পাঁচশো।
okay,
আপনার হচ্ছে টার্বো প্রো বারো জিবি ছাপ্পান্ন জিবি, ওটাও সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া, Snapdragon eight S gen four করা এবং হচ্ছে কি আপনার হচ্ছে super display, display fingerprint দেওয়া, ঠিক আছে।
fingerprint,
আচ্ছা, যাই হোক, এরপরে আপনি যে বলেন ভাই আমি হচ্ছে জেড টেন টার্বো প্রো নিব না, রাকিব আমাকে আইকিউ টুয়েলভটা দেখান। আচ্ছা, IQ twelve এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, আপনার হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন এবং হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন GB Snapdragon eight gen three use করছে এটাতে, একশো এক জুম করা, মেটাল ফ্রেম, গরিলা গ্লাস দেওয়া এবং এই ফোনটা হচ্ছে বিএমডাব্লিউ এডিশন, ঠিক আছে।
iQOO twelve, ওকে, বড় বক্স বিএমডব্লিউ, হ্যাঁ
দাম হচ্ছে কত? দাম হচ্ছে কি হচ্ছে অফার প্রাইস মাত্র চৌষট্টি হাজার পাঁচশো।
মাত্র চৌষট্টি হাজার পাঁচশো।
জি, এরপরে আমার পেয়ে যাচ্ছে এখানে আইকিউ থার্টিনটা।
এই যে আইকিউ থার্টিন,
আচ্ছা, আইকিউ থার্টিন এটা হচ্ছে বিএমডাব্লিউ এডিশন, আপনার হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
ওকে ওকে,
দাম হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদম কোম্পানি ফ্যাক্টরি ইনটেক ইনঅ্যাক্টিভ মাল, ঠিক আছে।
সাতষট্টি পাঁচ,
যাই হোক, আইকিউর গ্লোবাল ফোনগুলো অ্যাভেলেবল আছে। গ্লোবাল হচ্ছে কি হচ্ছে আইকিউর এখানে নিউটন তো দেখা যাচ্ছে হচ্ছে নিউ আচ্ছা আইকিউ নিও টেন আর, এটা হচ্ছে আপনার ছয় হাজার চারশো ব্যাটারি, এটা গ্লোবাল ভার্সন।
নিউ আরো আছে
নিও টেন আর হচ্ছে গ্লোবাল ভার্সন, এটাতে Snapdragon eight S Gen three use করছে, ঠিক আছে। যারা গ্লোবাল চাচ্ছেন, গ্লোবাল ফোনগুলোর দাম একটু বেশি হয়, বাট এই ফোনটার দাম একটু কমছে, এটা প্রসেসরটা কিন্তু হাই দিচ্ছে, ঠিক আছে। স্ন্যাপড্রাগন এইট এস জেন থ্রি মাত্র দাম হচ্ছে অফার প্রাইস আট একশো আঠাশ মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ,
আচ্ছা, এরপরে গ্লোবাল মধ্যে আইকিউ জেড টেন এক্স আছে, ছয় একশো আছে বিশ হাজার পাঁচশো, আট একশো আছে বাইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভেরিয়েন্ট হয়। এবং এই জেড টেন এক্স আবার চাইনিজ একটা হয়, চাইনিজ হচ্ছে আট একশো হবে, দাম হচ্ছে উনিশ হাজার চারশো টাকা। এবং আপনি যেভাবে রাখেন হচ্ছে আইকিউ জেড টেন এক্স না নিয়ে আমি জেড নাইন এক্স দিব। জেড নাইন এক্স হচ্ছে made in India, international global আছে, ছয় জিবি একশো জিবি, ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে অফার প্রাইস জেড নাইন extra মাত্র আঠারো হাজার তিনশো টাকা।
international global তিনশো।
এবং হচ্ছে যদি জেড নাইন এক্সটাই কেউ যদি চাইনিজ নেয়, হ্যাঁ, সতেরো হাজার তিনশো টাকা দাম। আট একশো এটা কিন্তু আবার র্যামও বেশি, আট একশো।
ওকে, এক হাজার টাকা কম। এক আচ্ছা, আট একশো আঠাশ
জেড নাইন এক্স দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে।
Chinese global. Okay
চাইনিজটা হবে, গ্লোবালটা হবে। চাইনিজটা হচ্ছে গিয়া আট একশো আঠাশ, গ্লোবালটা হচ্ছে ছয় একশো আঠাশ, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আইকিউ জেড টেন একটা মডেল আছে, Z ten Snapdragon seven S gen three দেওয়া এবং সাত হাজার তিনশো এমএএইচ ব্যাটারি দেওয়া। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন হয়। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আছে।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন আট একশো দাম হচ্ছে একত্রিশ হাজার তিনশো এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। দুটা ভেরিয়েন্টই আছে, এটা মাঝখানে ছিল না, এটা এখন আসছে। এবং আইকিউ জেড নাইন এস আছে, এস যেটা কিনা কার্ভ ডিসপ্লে এবং ডিসপ্লে ফিঙ্গার, দাম হচ্ছে আপনার হচ্ছে আট একশো আছে ছাব্বিশ হাজার আটশো।
fingerprint.
আচ্ছা গেল। এরপরে আপনি যদি বলেন, আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে এই ফোনগুলো আমি অনার ফোনটা নিবো, অনার ফোনগুলো তো অনার হচ্ছে অনার টু হান্ড্রেড, এটা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, আপনার হচ্ছে হয় ষোলো ছাপ্পান্ন হয়, ষোলো ছাপ্পান্ন হচ্ছে একটা ধামাকা প্রাইস আছে তিরিশ হাজার সাতশো টাকা দাম।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার এই টু হান্ড্রেড ওয়াও দেখতে ভাইয়া তিরিশ সাত।
ব্ল্যাক কালার হবে, চাইনিজ ভার্সন, ষোলো ছাপ্পান্নটা কালকের অফার প্রাইস, ঠিক আছে।
ওকে,
এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এই অনার টু হান্ড্রেডে আপনার হচ্ছে গ্লোবাল দিব, গ্লোবাল হচ্ছে গ্রিন আর ব্ল্যাক হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
এটা কিন্তু ক্যামেরা অনেক সুন্দর এবং একশো আটের চার্জার দেওয়া, এবং এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি দেওয়া।
হ্যাঁ,
যারা হচ্ছে ব্যাক ক্যামেরা অনেক সুন্দর ভালো চাচ্ছেন, পোর্ট্রেট পোর্ট্রেট ছাড়া খুব সুন্দর সুন্দর ছবি আসবে।
স্পেশালি পোর্ট্রেট।
পাশাপাশি কোনটা ফোনটার লুকিংটা সুন্দর হবে, তাহলে এই ফোনটা দেখতে পারেন। টু হান্ড্রেডটা টু হান্ড্রেড হচ্ছে বারো পাঁচশো বারো আছে, দাম হচ্ছে বত্রিশ হাজার নয়শো টাকা। আর হচ্ছে বারো পাঁচশো বারোটা, এটা চাইনিজটা।
ওকে ওকে,
আর গ্লোবাল আছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ পাঁচ।
এবং হচ্ছে আপনি যেমন ভাই এগুলো নিবো না, আমাকে ফোর হান্ড্রেড সিরিজটা দেখান। আচ্ছা, Honor four hundred light, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে।
Honor four hundred light আছে ভাইয়া, ভালো প্রাইস না ভাইয়া?
এটাতে মিডিয়া দেখে সাত হাজার পঁচিশ প্রসেসর, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, খুব সুন্দর ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে সুন্দর, ফিঙ্গারপ্রিন্ট। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন Honor four hundred, four hundred হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো।
হুম, ফোর ফাইভ
এবং আপনি যে বলেন ভাই হচ্ছে বারো পাঁচশো বারো নিব, দাম হচ্ছে একচল্লিশ হাজার সাতশো, ঠিক আছে।
একশো
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। এবং ফোর হান্ড্রেড প্রো আছে, ফোর হান্ড্রেড প্রো হচ্ছে আপনার হচ্ছে ষাট হাজার ছয়শো, হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম factory seal pack, factory seal pack, Snapdragon eight gen three দেওয়া এবং এটা ইন্টারন্যাশনাল গ্লোবালটা, ঠিক আছে।
ষাট হাজার একদম flagship device.
আচ্ছা যাই হোক, এরপরে আপনি এবার রাকিব ভাই হচ্ছে এক্স নাইন সি নেবো। এক্স নাইন সি অলরেডি বাইরে এখানে নিয়ে নিচ্ছে একটা ফোন, এই যে এক্স নাইন সিটা।
হ্যাঁ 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 অলরেডি একটা পারচেজ করে নিচ্ছি,
আচ্ছা, অনার এক্স নাইন সি বারো জিবি ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ধামাকা প্রাইস বারো জিবি ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকার দাম।
তিরিশ হাজার টাকা।
যারা আসছে দরদাম দেখে আসবে একশো টাকা কম পাবে আরো, ঠিক আছে।
আচ্ছা ওকে, উনত্রিশ হাজার নয়শো। হ্যাঁ, এক্সট্রা এসে বারো দুশো ছাপ্পান্ন, ভালো প্রাইস।
জি ভাই, জি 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 জি। আপনার হচ্ছে এরপরে আমার হচ্ছে nothing এর ফোন, হ্যাঁ তো নাথিং হচ্ছে CMF Two pro, হ্যাঁ তো সিএমএফ টু প্রো হচ্ছে আট জিবি একশো আট জিবি হয়, আট জিবি ছাপ্পান্ন জিবি হয়, আট দুশো ছাপ্পান্ন ধামাকা প্রাইস আপনার জন্য আঠাশ হাজার তিনশো টাকা।
ওকে, সিএমএফ এ আসবো ভাইয়া, nothing phone two pro. Okay, best না ভাইয়া?
হ্যাঁ, এবং আপনি যদি ছয় আট একশো আঠাশ নেন, আট একশো আঠাশ নেন, দাম হচ্ছে কি অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
বেস্ট মাত্র এটা ভালো প্রাইস না? ছাব্বিশের নিচে
তা মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি সিএমএফ টু প্রোতে চলে আসবেন। আর হচ্ছে nothing three A pro, three আছে, হ্যাঁ এটা থ্রি এ, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আট জিবি, হ্যাঁ ব্ল্যাক কালার হবে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা, হ্যাঁ এবং হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আছে, দাম হচ্ছে ছত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে।
three A ছত্রিশ
মার্কেটের সবচেয়ে মার্কেট কাপানোর প্রাইস এবং হচ্ছে বেস্ট প্রোডাক্ট পাবেন, বেস্ট সার্ভিস পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ
আপনার হচ্ছে three A pro, three A pro একটা আছে, আপনার হচ্ছে আট একশো আড়াইশ, হ্যাঁ দাম হচ্ছে অফার প্রাইস উনচল্লিশ হাজার আটশো টাকা।
মাত্র
এবং আপনি যদি থ্রি এ প্রো আট দুশো ছাপ্পান্ন নেন, দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা, ঠিক আছে। তো যাই হোক, আপনার হচ্ছে three A pro, C M F two pro এবং হচ্ছে নাথিং থ্রি এ সবগুলো ফোন কিন্তু আপনার কাছে পেয়ে যাচ্ছেন।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এবং এরপরে আমরা যাবো হচ্ছে স্যামসাং এর ফোনগুলোতে। স্যামসাং কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা এক লক্ষ দশ হাজার টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে পাচ্ছেন, ডুয়াল সিম ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, আজকে ওকে ওকে ফোর আলট্রা আছে ভাইয়া, মাত্র
এবং এস টোয়েন্টি ফাইভ আর ফোর আলট্রা আছে, ফোর আলট্রা হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি মাত্র, হ্যাঁ মাত্র হচ্ছে আহ ভিয়েতনামের প্রোডাক্ট বিরানব্বই হাজার আটশো।
বিরানব্বই আট, একটু একটু বাড়তেছে ভাইয়া।
জি হ্যাঁ, এখন স্যামসাং এর এখানে আছে হচ্ছে A thirty six ভিয়েতনামের প্রোডাক্ট আর একশো বাইশ মাত্র একত্রিশ হাজার চারশো টাকা দাম, মার্কেটের সেরা প্রাইস আছে এবং ভালো ফোন আছে, সুন্দর স্লিম পাতলা হালকা ফোন, একদম ক্যামেরা সুন্দর, ডিজাইনও সুন্দর, ঠিক আছে।
ভাই থ্রি আলট্রা তো ইনঅ্যাক্টিভ পাওয়া যায় মেবি। Thirty six five G একত্রিশ হাজার চারশো, ক্যামেরা সুন্দর।
এখানে আছে স্যামসাং এ জিরো সিক্স, হচ্ছে official phone, A zero six four G ছয় একশো আঠাইশ।
এটা কি আবার অফিসিয়াল?
এই ফোনটা দীর্ঘদিন কাস্টমার চাচ্ছে, দিতে পারতেছি না। ছয় একশো অফিসিয়াল আছে, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। ডিসকাউন্ট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ পাঁচশো।
জি আচ্ছা, এটা কিন্তু চার্জার সহ অফিসিয়াল ফোন, বক্সের মধ্যে চার্জার সহ।
ইনবক্স ইনবক্সের charger
আচ্ছা, এরপর হচ্ছে কি হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন Samsung A fifty six, এটা হচ্ছে আট জিবি একশো জিবি আছে, সাতত্রিশ হাজার আটশো ভিয়েতনাম।
A fifty six
এবং আপনার হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার দাম হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম। এবং হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন আছে, যদি আপনি মালয়েশিয়ান নেন তেতাল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো ছাপ্পান্ন যদি ভিয়েতনাম নেন দাম হচ্ছে হচ্ছে ওভার প্রাইস আপনার হচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
Vietnam
আচ্ছা যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Samsung A zero five, কম দামে এ জিরো ফাইভ আছে, দাম হচ্ছে ছয় একশো মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে।
A zero five
এবং হচ্ছে এম জিরো ফাইভ আছে, দাম হচ্ছে দশ হাজার ছয়শো টাকা দাম, চারশোটিটা, ঠিক আছে। এবং এখানে হচ্ছে গিয়ে আপনি পেয়ে যাচ্ছেন Samsung A thirty five হচ্ছে আট দু ছাপ্পান্ন আছে, আপনার ভিয়েতনামের প্রোডাক্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
A thirty five পঁয়ত্রিশ,
এবং আপনি যদি বলেন আমি হচ্ছে স্যামসাংয়েরই এ থার্টি ফাইভ আড়াইশো নিতে যাচ্ছি, তিরিশ হাজার পাঁচশো টাকা। এবং আপনি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এম চোদ্দো স্ন্যাপড্রাগন ছয়শো আশি দেওয়া, চার জিবি চৌষট্টি জিবি, দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এম চোদ্দ
আচ্ছা, এরপরে আপনার স্যামসাংয়ের এই ফোনগুলো বাদ দিয়ে কিন্তু স্যামসাংয়ের আপনার হচ্ছে M thirty six, M thirty six আছে, হ্যাঁ, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, দাম হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
নতুন নতুন
আচ্ছা, এরপরে স্যামসাংয়ের এম থার্টি সিক্সের পরে কিন্তু স্যামসাংয়ের এম থার্টি ফাইভটা আপাতত পাওয়া যাচ্ছে না, এবং স্যামসাংয়ের আপনার হচ্ছে হচ্ছে এম ষোলো পাওয়া যাচ্ছে, এম ষোলো দাম হচ্ছে উনিশ হাজার তিনশো টাকা, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ফাইভ জি, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা চলে যাবো হচ্ছে এখানে হচ্ছে রিয়েলমি প্রোডাক্টগুলোতে।
রিয়েলমি আছে ভাইয়া, রিয়েলমি ওয়ান প্লাস
আচ্ছা, ওয়ান প্লাসও আছে না এখানে? আচ্ছা, ওয়ান প্লাস নর্ড ফোর হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি, নর্ড ফোরটা আপনি পেয়ে যাচ্ছেন কত? নর্ড ফোর হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে।
মাত্র
আচ্ছা, এখানে ওয়ান প্লাসের তেরো আর আছে, হ্যাঁ, দাম হচ্ছে চুয়ান্ন হাজার নশো, পঞ্চান্ন হাজার দাম।
থার্টিন আর
এটা হচ্ছে inactive seal pack brand new intact phone, ঠিক আছে।
inactive hundred percent
বারো জিবি ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস তেরো আটটা, ওয়ান প্লাস তেরো হবে, তেরো ফ্ল্যাগশিপ মডেল, হ্যাঁ তেরো আছে, তেরোর দাম হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন আছে নব্বই হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো আছে, ষোলো পাঁচশো বারো আছে, আপনার হচ্ছে গ্লোবাল ভার্সন মাত্র আটানব্বই পাঁচশো, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওয়ান প্লাসের এই ফোনগুলো বাদ দিয়ে one plus Nord C four lite আছে, সিই ফাইভ আছে, নর্ড সিই ফাইভ হচ্ছে আপনার official device আর একশো চৌত্রিশ হাজার টাকা দাম, এবং নর্ড ফাইভ আছে একান্ন হাজার টাকার দাম, ঠিক আছে, দুটা অফিসিয়াল, ঠিক আছে।
official device
এবং পাশাপাশি এখানে নার্জো সেভেন্টি টার্বো, এটা হচ্ছে ছয় জিবি একশো আট জিবি বারো জিবি ছাপ্পান্ন জিবি, দুটা ভেরিয়েন্ট আছে।
seventy turbo ভালো ডিভাইস,
এটা প্রসেসর হচ্ছে মিডিয়াটেকের সাত হাজার তিনশো আলট্রা প্রসেসর, এবং হচ্ছে super AMOLED display, in display fingerprint, এবং হচ্ছে কি আট জিবি একশো ছয় জিবি একশো জিবি আছে, দাম হচ্ছে একুশ হাজার তিনশো, ধামাকা প্রাইস।
তিনশো।
এবং হচ্ছে কোনটা, এই ফোনটা কিন্তু খুব ভালো ফোন, ভালো চলছে, আপনারা এই ফোনটা নিতে পারেন। পাশাপাশি হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে সাতাশ হাজার আটশো টাকা দাম, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে আপনি যেমন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা দেখছি, আমাকে তো রিয়েলমির fourteen pro plus, thirteen pro plus, Realme fourteen pro plus দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো, আট জিবি ছাপ্পান্ন জিবিটা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা।
রিয়েলমি যে thirteen pro plus, fourteen pro plus বারো দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ ডিভাইস এগুলো।
আচ্ছা, এরপরে হচ্ছে রিয়েলমির পি থ্রি আছে ছয় একশো আট তেইশ হাজার আটশো, এবং আপনি যদি আর একশো আট নেন পঁচিশ হাজার পাঁচশো, এবং আট জিবি ছাপ্পান্ন জিবি আছে আঠাশ হাজার তিনশো, এবং রিয়েলমি নার্জো একটি প্রো আছে সাতাশ হাজার তিনশো টাকা দাম, আট একশো আটটা, ঠিক আছে।
ওকে, আঠাশো
তো রিয়েলমির অফিসিয়াল কিছু ফোন আছে, রিয়েলমি সি সেভেন্টি ফাইভ আছে, এর দাম হচ্ছে আট একশো আঠাশ অফিসিয়াল, অফিসিয়াল প্রাইস বিশ, ডিসকাউন্টের দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে।
পাঁচশো পনেরোশো টাকা ডিসকাউন্ট
আচ্ছা, আপনার হচ্ছে হচ্ছে রিয়েলমির আর কি আছে, রিয়েলমির হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে তেরো প্রো প্লাস আছে, তেরো প্রো প্লাসও পেয়ে যাবেন। এবং রিয়েলমির এই ফোনগুলো বাদ দিয়ে ওপ্পোর কে তেরো পাবেন, ওপ্পোর কে তেরো, হ্যাঁ, এর দাম হচ্ছে পঁচিশ হাজার আটশো, আট একশো বাইশটা।
ভাইয়া। ওপ্পোর ওপ্পোর কিছু ডিভাইস, কে তেরো পঁচিশ আট,
ওপ্পো কে তেরো আর একশো বাইশ পঁচিশ হাজার আটশো। এটা কিন্তু ব্যাটারি বেশি, সাত হাজার পাঁচশো পিস ব্যাটারি।
হ্যাঁ অনেক বেশি ব্যাটারি।
এবং হচ্ছে গ্লোবাল ভার্সন কে তেরোটা। রেনো ফোরটিন ফাইভ জি আছে unofficial, আট জিবি ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার তিনশো। এবং রেনো ফোরটিন প্রো আছে একষট্টি হাজার পাঁচশো।
ফোরটিন এফও আছে,
হ্যাঁ, ফোরটিন এফ তো official, এটা তো অফিসিয়াল, এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইসটা এটা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
Reno fourteen F five G. আচ্ছা ওকে ভাই, রিয়েলমি জিটি সেভেন্টি আছে,
আচ্ছা যাই হোক, এরপরে আপনার হচ্ছে রিয়েলমি জিটি সেভেন্টি, এটা হচ্ছে রিয়েলমি জিটি সেভেন্টি, এটা হচ্ছে আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন পোকো এক্স সেভেনটা। আচ্ছা, পোকো এক্স সেভেন কিন্তু কম বাজেটের মধ্যে খুব ভালো ফোন। হ্যাঁ, এই যে নোট ফোরটিন প্রো দেখতেছেন, Note fourteen Pro five G, এটার প্রসেসর হচ্ছে সাত হাজার তিনশো এবং কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার একশো দশ এমএএইচ ব্যাটারি।
same same
এই ফোনটা নিয়ে নাম বের করছে গ্লোবালি কম দামে এক্স সেভেনটা, একই ফোন।
Poco X seven same
হ্যাঁ, এটা হচ্ছে পোকো এক্স সেভেন হচ্ছে আট একশো হবে, ধামাকা প্রাইস তেইশ হাজার আটশো। এবং হচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি ছাপ্পান্ন জিবি আছে, দাম হচ্ছে সাতাশ হাজার টাকা। এটাও খুব ভালো ফোন, ভালো প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন পোকো এফ সেভেনটা, এটা হচ্ছে Snapdragon eight S gen four দেওয়া।
F seven
এই যে যারা আছে টার্বো ফোর এর গ্লোবাল করছেন, turbo four pro, turbo four pro global করছেন, তারা হচ্ছে গ্লোবাল নিতে গেলে নিতে হবে পোকো এফ সেভেনটা।
একদম লেটেস্ট। পোকোর এফ সেভেন
এই এফ সেভেন কিন্তু গ্লোবাল ভার্সন, এটা কিন্তু স্ন্যাপড্রাগন এইট এস জেন ফোর দেওয়া, এটা কিন্তু এফ সেভেন, এটা হচ্ছে এইট এস জেন ফোর দেওয়া, ঠিক আছে। এবং এটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি, সোনির ক্যামেরা ইউজ করছে এবং কিন্তু নব্বই হাজার চার্জার ইনবক্স, ঠিক আছে। এটা গ্লোবাল ভার্সন বারো জিবি ছাপ্পান্ন জিবি, মাত্র দাম হচ্ছে আপনি যদি ব্ল্যাক কালার নেন মাত্র অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা, দুশো জি।
পঁয়তাল্লিশ দুই
এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই পোকো এফ সেভেন নিবো না, আমাকে এক্স সেভেন প্রোটা দেন, এক্স সেভেন প্রোটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ফ্ল্যাট স্ক্রিন।
আপনার হচ্ছে তেত্রিশ হাজার আটশো, আট জিবি ছাপ্পান্ন জিবি, এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি আছে ছত্রিশ হাজার আটশো, ঠিক আছে। তো যাই হোক, X seven pro, X seven, F seven সবগুলোর প্রাইস কমে গেছে, আপনারা এই ফোনগুলো নিতে পারেন। যেই ফোনটা আপনি চাচ্ছেন ওই ফোনটা কিন্তু কমে পাচ্ছেন এই পোকো সিরিজ দিলে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কিন্তু এরপরে আমরা চলে যাবো হচ্ছে কিডনি ফোনে।
অ্যাপেলে চলে আসবে
আচ্ছা, iPhone sixteen pro max international variant Australian version, ঠিক আছে, দাম হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
আজকে price, আজকে উনপঞ্চাশ।
এবং সিক্সটিন আছে, শুধু সিক্সটিন স্পেশাল প্রাইস একানব্বই হাজার পাঁচশো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, সিক্সটিনের দাম কমছে।
আচ্ছা ইনঅ্যাক্টিভ ডিভাইস
এবং ফিফটিন ধামাকা প্রাইস আইফোন ফিফটিন একশো জিবি আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আশি হাজার পাঁচশো। এবং আপনি যদি আইফোন থার্টিন নেন, ব্ল্যাক কালার হবে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট বা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস সাতান্ন হাজার পাঁচশো।
থার্টিন ইনঅ্যাক্টিভ আছে, সাতান্ন পার্সেন্ট ইনঅ্যাক্টিভ।
জি, একদম brand new inactive untouched phone. আপনার কাস্টমার আছেন যে অনেক সময় ভয় পান যে আমি ভালো প্রাইস কোথায় পাবো, ভালো প্রাইস কোথায় পাবো, ভালো প্রোডাক্ট কোথায় পাবো, ইনশাল্লাহ নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসবেন বেসমেন্ট টু সপ্তাহ সত্য আপনাকে ঠকাবো না, ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিব, কারণ ব্যবসাটা একদিনের না, আজকে ভালো দিলে আপনি ভবিষ্যতে আবার আসবেন, ঠিক আছে।
হ্যাঁ ইউজ নিব না, ইউজ নিব না, ভালো সার্ভিস।
তো যাই হোক, এখানে কিন্তু ভিভোর ফোনগুলো অ্যাভেলেবল আছে, ভিভোর এক্স টু হান্ড্রেড প্রো, হ্যাঁ, এটা হচ্ছে ছিয়াশি হাজার টাকা দাম, বারো জিবি ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন।
ওকে,
আচ্ছা, এক্স টু হান্ড্রেড আলট্রা আছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম, আপনার হচ্ছে বারো জিবি ছাপ্পান্ন জিবিটা, বারো পাঁচশো বারো আছে এক লাখ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চোদ্দ। ওকে,
এবং আপনি যখন X two hundred pro mini নেবেন seventy eight thousand, Chinese version, বারো জিবি ছাপ্পান্ন জিবিটা, টু হান্ড্রেড প্রো মিনিটা। ভিভোর ভি ফিফটি আছে, ভি ফিফটি হচ্ছে গিয়া আপনি বারো জিবি ছাপ্পান্ন জিবি হয়, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে ভি ফিফটিটা বারো জিবি ছাপ্পান্ন জিবি তো দাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
সাতচল্লিশ,
যাই হোক, এই ফোনগুলো বাদ দিয়ে কিন্তু আমার কাছে আরো অনেক ফোন অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে স্পেশাল হাই এন্ড থেকে স্যামসাংয়ের স্যামসাংয়ের ফোল্ড সেভেন, ফ্লিপ সেভেন, এরপর হচ্ছে আপনার হচ্ছে হচ্ছে রেড ম্যাজিক, আইকিউ, এরপর হচ্ছে আপনার হচ্ছে পোকো এক্স সেভেন প্রো, আপনার হচ্ছে আয়রন ম্যান এডিশন, সবগুলো ফোনই অ্যাভেলেবল আছে।
লো বাজেট, হ্যাঁ,
চলে আসবেন বেসমেন্ট টু স্বপ্ন সতেরোটা। আমরা অলওয়েজ দিচ্ছি আপনাদেরকে best price, best product, best service. তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে ভিডিও শেষ করছি।
best service.
আসসালামু আলাইকুম।